আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি একটা নতুন ধরনের রান্না, সেটা হচ্ছে চিকেন দিয়ে খেসারি ডালের বড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এখানে আমি বড়ার জন্য খেসারি ডাল নিয়েছি হাফ কাপ এবং বুটের ডাল নিয়েছি হাফ কাপ। এটাকে আমি প্রায় দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা শিলপাটায় বেটে নিচ্ছি। অসাধারণ মজার এই রান্নাটা, মানে না খেলে বুঝবেন না যে কি সুন্দর একটা টেস্ট এই রান্নায়। তো এখানে আমি ডালের সাথে কিছু কাজু বাদাম, পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং লবণ দিয়ে এটাকে বেটে নিচ্ছি ভালোভাবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক টেস্টি একটা মাংসের কারি। আর আমি এটার জন্য ব্রয়লার চিকেন নিয়েছি। যেহেতু আমাদের ব্রয়লার চিকেনটা বেশিরভাগই খাওয়া হয়, তো সেটাকে আমি একটু ভ্যারাইটি করে রান্না করে খাওয়ার চেষ্টা করি, যাতে মানে স্বাদে একটু ভিন্নতা আসে। একটু মিশ করে আমার ডালটাকে বেটে নিতে হবে। এখানে আমার ডাল বাটা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদের গুঁড়ো। আর কিছুই এখানে দিব না, কারণ কাজু বাদাম, পেঁয়াজ এবং কাঁচামরিচ, লবণ দিয়েই আমি ডালটাকে বেটেছি। এখন ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। তো বড়া বানিয়ে দেখলাম যে বড়াটা একদম সুন্দরভাবে মুঠ হয় এবং গোল গোল করে আমি বড়াটা ভাজবো, তাই গোল করে শেপ করে নিচ্ছি এবং সুন্দরভাবেই হয়ে গেল, একদম লস লসে হয়নি বাটাটা। এটা ব্লেন্ডারে করলে ভালো হবে না, তাই পাটায় বেটেই করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি দু কেজি চিকেনে two table spoon soya sauce এবং ওয়ান টেবিল স্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদের গুঁড়ো এবং ওয়ান টি স্পুন লবণ দিয়ে এখন আমি ম্যারিনেট করে নিব। এখানে আমি প্রায় এক ঘন্টা সময় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
তো এখানে চিকেনটাকে ম্যারিনেট করার পরে আমি ভেজে নিব। এখানে আমি একটা জয়ফল নিয়েছি। জয়ফলটা ভুলে আমি অফ ক্যামেরায় গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি দশ বারোটি কাজু বাদাম এবং ছয় সাতটি রসুন, দুই ইঞ্চি আদা এবং টু কাপ পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। তো এক কাপ দিব বেটে আর এক কাপ আমি বেরেস্তা করব। তো সবগুলো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম একসাথে। আর এখানে এক কাপ পরিমাণ দুধ একটু লেবুর রস দিয়ে আমি বাটার মিল্ক করে রেখেছি। আর এখানে আমি ভাজার জন্য, বড়া ভাজার জন্য অয়েলটা দিয়ে দিচ্ছি, সয়াবিন অয়েল দিলাম। এখানে আমি নিয়েছি মৌরি, তেজপাতা, কাঁচামরিচ এবং কালো জিরে এবং জয়ফল। আর একটা বলে আমি পানির মধ্যে ওয়ান টিস্পুন মরিচের গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো এবং হাফ টিস্পুন জিরা, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মানে গুলে নিচ্ছি। এই মশলাটা পাঁচ ছ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে একদম বাটা মশলার সেন্ট আসে। তো এখানে আমি ব্লেন্ড করা সব মশলাগুলো একটা বলে নিয়ে নিলাম। এখানে আমার অয়েলটা গরম হয়ে গেল, এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো গোল গোল করে বড়াগুলো শেপ করে নিলাম আলুর মতো করে, যেভাবে মাংসে আলু দেওয়া হয় সেই রকমভাবেই আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো অনেকে হয়তো ভাববেন আমি রান্নার আগে বিসমিল্লাহ বলে রান্না করি কিনা। অবশ্যই বিসমিল্লাহ বলে রান্না করি, বলার সময় হয়তো খেয়াল থাকে না, তাই বলতে ভুলে যাই। যখন রান্না করি এটা তো পরে আমি সাউন্ড দেই, তাই বলা হয় না অনেক সময়। তো এখানে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। শ্যালো ফ্রাই করব, বেশি মানে গাঢ় করে ফ্রাই করব না, এতে করে জুসিনেসটা থাকে না। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হলেই আমি তুলে ফেলবো। আমার চিকেন হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
যে এরকম করে ভাজতে হবে। এখানে আমি ভাজা অয়েলটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিব এখন কালো জিরেটা। যেহেতু একটু হোয়াইট হোয়াইট কোরমা কোরমা টাইপস হবে, কালো জিরে এবং মৌরি যদি আমি দেই তাহলে কিন্তু মানে টেস্টটা অন্যরকম আসবে। মৌরিটা একটু মানে অসাধারণ টেস্ট আনে, যেমন একটু মিষ্টান্ন আসে। এখানে আমি দারচিনি, এলাচ এবং তেজপাতাটাও দিয়ে দিলাম। সেগুলো একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু বেরেস্তা করে নিয়ে তারপরে আমি এটার মধ্যে আমি অফ ক্যামেরায় জয়ফলটাকে একটু গ্রেট করে দিয়েছিলাম। হাফখানি জয়ফল আমি গ্রেট করে দিয়েছিলাম। ক্যামেরা ভুল করে আমি অন করতে ভুলে গেছিলাম। তো এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ একদম ভেঙে ভেঙে। আর এখানে আমি অফ ক্যামেরায় যে মশলাটা আমি করে রেখেছিলাম হলুদ মরিচের, সেটাও দিয়ে দিয়েছিলাম। আর দিলাম যেই দুধটা আমি বাটার মিল্ক করে রেখেছি সেটা দিলাম। এখন এগুলো কষিয়ে ভালো করে তারপরে আমি মাংসটা অ্যাড করে দিলাম। আসলে আমার শারীরিক একটু বেশি খারাপ, তাই আমার ভুল হয়ে গেছিলো, ক্ষমা করে দিবেন। শরীর খারাপ দেখেই আমি একটু দেরি করে ভিডিও দেই। এখানে একটা জগে আমি পানি গরম করতে দিয়েছি। আমার মশলা এবং চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপরে আমি গরম পানি অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি রান্না বিশ মিনিটের সময় ধরে রান্না করেছি। তারপরে আমি দু ঘন্টা এই যে রসটা বড়ার মধ্যে অ্যাবজর্ব করার জন্য রেখে দিয়েছিলাম। এটা কিন্তু একটু সময় ধরে রান্না করতে হবে।
ধরেন যদি দুপুরের লাঞ্চে খেতে চান তাহলে আপনি দশটার মধ্যে রান্না শেষ করবেন। এতে করে হয় কি, বড়াটার মধ্যে সুন্দরভাবে মশলাটা অ্যাবজর্ব হয় এবং খেতে খুবই ভালো লাগে। আর যদি সাথে সাথে খান তাহলে কিন্তু বড়ার মধ্যে পুরোপুরি যে রসটা ঢুকবে না। তাই একটু সময় ধরে রান্না করতে হবে। দু ঘন্টা সময় ভিজিয়ে রাখতে হবে আমার বড়াগুলো যাতে ভালোভাবে ভেজে। এই দু ঘন্টা পরে আমি আবার চুলা অন করে দিয়েছিলাম এবং উপর দিয়ে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা দিলে হয় কি, একটা সুন্দর স্মেল আসবে। যেহেতু এটা ডালের বড়া দিয়ে রান্না করা, তাই একটু ভিন্ন রকম স্বাদ আনার জন্য এবং ঘ্রাণ আনার জন্য আমি ধনিয়া পাতাটা ইউজ করেছি। আর ব্রয়লার চিকেনে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে। আমার এই তো রান্না হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই ঝোলটা কি সুন্দর, বেশি ঘনও না পাতলাও না, একদম সুন্দর কোরমা কোরমা ভাব এসছে। সরি, রেজালা টাইপস হয়েছে, বেশি একদম লাল করে রান্না করিনি। খেতেও খুবই সুস্বাদু হয়েছিল মাশাআল্লাহ। তো আমার রান্না শেষ, আর এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। নরম। দু ঘন্টা আমি রেখে দেওয়ার কারণে বড়াগুলি একদম সফট হয়ে গেছিল ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে। বিসমিল্লাহ করে আমি এখন খেয়ে দেখাবো ইনশাল্লাহ। একটু বেশি পরিমাণে ঝোল রাখতে হবে, কারণ বড়া ঝোল একদম টেনে খেয়ে ফেলে, তাই একটু বেশি পরিমাণে ঝোল রাখলেই ভালো হয়। দেখেন কি সুন্দর জুসিনেস মাংসটার মধ্যে, খুবই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। বড়াটা কি সুন্দর নরম হয়ে গেছে, একদম ঝোল সুন্দরভাবে অ্যাবজর্ব হয়েছিল।
আমি খাওয়াই দিই, তুমি পারবে না।
এর মধ্যে মরিচ দিব না।
আচ্ছা, মরিচ দিব না। বিসমিল্লাহ বলছো? খাও। কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মাশাআল্লাহ। খাও।
ওর বেশি ঝাল খাবার পছন্দ না, একটু কম ঝাল দিয়েছি সেজন্য।
ঝাল অনেক ঝাল খাই,
হুম,
এত স্পাইস পাই না।
ওকে, সবাইকে আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ,
এদিকে ফিরে, এদিকে ফিরে দাও।
আল্লাহ হাফেজ,
ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ,
আচ্ছা।
অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। ব্যবহার।